হ্যালো বন্ধুরা, এখানে বিএলও নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। দেখুন, West Bengal Government of West Bengal, Office of the District Magistrate and District Election Officer মুর্শিদাবাদের তরফ থেকে এটা এটা কার কে উদ্দেশ্য করে দেওয়া? The District Inspector of School Secondary Education Murshidabad এবং the District Inspector of School Primary Education of Murshidabad. কেন দেওয়া হয়েছে? অনেক শিক্ষক শিক্ষিকার বিএলওর ডিউটি এসেছে, কিন্তু অনেকে এই বিএলওর ডিউটি চিঠি রিসিভ করছে না। তারা বলেছে যে তাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, যে ডিপার্টমেন্টের কাজ করে, এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলের তরফ, সেকেন্ডারি স্কুলের তরফ থেকে বা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল প্রাইমারির তরফ থেকে কোনো রকম অর্ডার পাবলিশড হয়নি, তাই তারা এই চিঠি নিতে বাধ্য নয়। তার জন্য তার জন্য কিন্তু এখানে প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশন ডিপার্টমেন্টের উদ্দেশ্যে এটি নির্বাচন কমিশন থেকে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফ থেকে চিঠি করা হয়েছে যে কী বলা হয়েছে দেখুন, Direction regarding appointment letter of assistant teacher as a booth level officer. তাহলে এটার পরে কিন্তু যে স্কুলের তরফ থেকেও কিন্তু ডিআই অফিস থেকে কিন্তু এই সেগুলো অর্ডারটা পার্টিকুলারভাবে করা হতে পারে। তাহলে কিন্তু এখন কিন্তু প্রতিটা শিক্ষক শিক্ষিকাই এই ডিউটি নিতে বাধ্য হবেন। তার আশা করি এরপরে যদি কেউ ডিউটি করতে না চায়, তাকে কিন্তু শোকজ করা হবে। এখানে কি বলা হয়েছে? তাহলে কি সকলকে BLO duty করতে হবে? হ্যাঁ, সকল অ্যাসিস্ট্যান্ট টিচারদের কিন্তু BLO duty করা বাধ্যতামূলক, এক প্রকার করতেই হবে। কার কোনো হেড টিচারের যদি BLO duty আসে, সেক্ষেত্রে হয়তো তিনি সেই ডিউটিটি কাটাতে পারবে, কিন্তু বেশিরভাগ অ্যাসিস্ট্যান্ট টিচাররা এই ডিউটি কাটাতে পারবেন না। দেখুন, এখানে কি বলেছে, আরও এক দুটি সাজার কথা এখানে বলা হয়েছে বা সাজার কথা বলছি। এখানে কি বলা হয়েছে দেখুন, দুটি পয়েন্ট বলা হয়েছে। Acceptance of B L O duties is mandatory as per guidelines of Election Commission of India. Election Commission of ইন্ডিয়ার যে রুলস আছে, সেই রুলসে কিন্তু BLO duty করতে কিন্তু বাধ্যতামূলক, সেই BLO duty করতে হবে। তাছাড়া কোনো সরকারি কর্মচারী যদি এই ডিউটি করতে না চায়, তাহলে কিন্তু উনিশশো পঞ্চাশ সালের যে নির্বাচন কমিশন আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু তিনি সাজা পাবেন। তাই কেউ নেগলিজেন্সি করবেন না, এই BLO ডিউটির কাগজটি নিয়ে নিন এবং দেখুন আপোষে ডিউটিটি কোনো উপায়ে কাটানো যায় কি না। তর্কে জড়াবেন না, কারণ এটা হলো একটা নিয়ম, যে নিয়মটা নির্বাচন কমিশনের নিয়ম, সকলকে মানতে হয়। নির্বাচন কমিশন কিন্তু কঠোর, খুবই কঠোর। তার জন্য কোনো তর্কে না জড়িয়ে আপনারা আগে চিঠিটা রিসিভ করুন, নাহলে কিন্তু আপনাদের শোকজ লেটার ধরিয়ে দেবে। তার জন্য আপনারা আগে চিঠি রিসিভ করুন, তারপরে বা ডিউটিটি রিসিভ করার আগে আপনাদের অঞ্চলের বিএলওর যে সুপারভাইজার হবে বা যে সুপারভাইজার আছে তার সাথে একটু কথা বলে নিন। উনি যদি চায় তাহলে কিন্তু আপনাদের ডিউটিটি কাটাতে পারে। তাহলে এই ব্যাপারে আপনারা যদি বিএলও সুপারভাইজারের সাথে কথা বলতে পারেন তাহলে আপনাদের সমস্যাটা হয়তো সমাধান হতে পারে। সেক্ষেত্রেও হয়তো আপনাকে আপনার পরিবর্তে একজন যোগ্য বিএলও জোগাড় করে দিতে হতে পারে, বা আপনার যে সমস্যা তাকে তুলে ধরুন। তিনি যদি মনে করেন যে আপনার সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু তিনি আপনার এই বিএলও ডিউটিটি কাটাতে পারে। ধন্যবাদ।